আজকে সব হচ্ছে নতুন নতুন কালামকারি, এইখানে কালামকারি। আর দেখেন কত ডিজাইন, কত ডিজাইন দেখাবো। ওকে, ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দিবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন সেই নাম্বারে 1000 টাকা বিকাশ করতে হবে, বাকি টাকা সুন্দরবন অথবা এসএ পরিবহনের মাধ্যমে কন্ডিশন নিতে পারবেন। আর ঢাকার ভিতরে যারা আছেন ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, ডেলিভারি চার্জটা বিকাশ করে দিতে হবে। সর্বনিম্ন 10 পিস নিলে কিন্তু আপনারা হোলসেল প্রাইসে, আমরা যে প্রাইসটা বলবো সেটা হচ্ছে হোলসেল প্রাইস, সর্বনিম্ন 10 পিস নিতে হবে ঢাকার বাইরে। ঢাকার ভিতরে 5 পিস নিতে পারবেন। সবগুলো ড্রেস হচ্ছে কটন ফ্রি সাইজের ড্রেস, রংকশ 100% গ্যারান্টি পাবেন। 5 হাতের নামাজি ওড়না, 2.5 গজ সালোয়ার, কালামকারি যেটার কোয়ালিটি একদম এ ক্লাস। হ্যাঁ, এইটা আমাদের কাস্টমারদের এত পছন্দের ড্রেস এগুলো। সো অবশ্যই অবশ্যই যারা অনলাইনে অর্ডার করতে চান তারা ইমোতে অর্ডার করে দিবেন, কারণ হচ্ছে আমাদের মেসেঞ্জার, আপনাদের হোয়াটসঅ্যাপ কিন্তু প্রবলেম করতেছে। আপনারা মেসেঞ্জারে যদি অর্ডার করেন সেটাও বন্ধ। সো এখন অর্ডার করতে হবে শুধু ইমোতে। হ্যাঁ, ইমোতে অর্ডার করবেন, ফোন নাম্বার অ্যাড্রেস সহ ছবিগুলো পাঠিয়ে দিবেন, অর্ডার কনফার্ম করে হয়ে যাবে। ওকে, প্রথম ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 4টা করে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার হবে। আমরা আপনাকে প্রত্যেকটা কালারই দেখিয়ে দিব, যার যে কালার ভালো লাগে আপনারা সব মিলিয়ে 10 পিস নিতে পারবেন, সব ডিজাইন মিলিয়েও 10 পিস নিতে পারবেন। এই হচ্ছে আপনার ড্রেস, দোপাট্টা 5 হাতের নামাজি দোপাট্টা, কটনের মধ্যে খুব সুন্দর ড্রেস হবে। প্রাইস মাত্র 600 করে, হ্যাঁ মাত্র 600 করে প্রাইস পড়বে। 4টা করে কালার দেখাবো প্রত্যেকটা ডিজাইনেরই, যার যে কালার ভালো লাগে সেই কালারই আপনারা পছন্দ করে 10 পিস নিতে পারবেন। খুব সুন্দর দেখেন কালার কম্বিনেশন, ডিজাইন একদম ফাটাফাটি। সো সাথে কিছু আমাদের কালামকারি আছে, কালামকারি যেটা 650-এর, ওইটাও দেখিয়ে দিব আপনাদের আজকে। সো আজ আগে দেখাচ্ছি হচ্ছে কালামকারি যেটা 600টা, সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ার হচ্ছে এক কালারের মধ্যে আরেকটা আছে সালোয়ার, সেটা হচ্ছে প্রিন্ট করা, ওইটাও আপনাদের দেখিয়ে দিব। সালোয়ার যেটা প্রিন্ট করা আছে সেগুলো দেখিয়ে দিব। ওয়াও, দেখেন চমৎকার, প্রত্যেকটা ডিজাইন কাপড় এত সুন্দর, খুবই চমৎকার ডিজাইনগুলো দেখাবো, প্রত্যেকটা কালার সুন্দর হবে। এই হচ্ছে ড্রেস, এটা হচ্ছে টরে টাইপের কালার হবে, মাত্র 600 টাকা প্রাইস। হ্যাঁ, স্ক্রিনশট মাত্র 600 করে এগুলো পেয়ে যাবেন। সবাই একটু কমেন্ট করবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। সো এখন হচ্ছে যারা ইউটিউব থেকে ভিডিও দেখবেন তারা হচ্ছে ভিডিওটা দেখার সাথে সাথে ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে তারপরে হচ্ছে দেখবেন, ওইখান থেকে স্ক্রিনশট দিবেন। ডাউনলোড না করতে পারলে বাসায় যারা আছে, যারা মোবাইল সম্বন্ধে বোঝে তাদেরকে বলে ডাউনলোড করে নেবেন, কারণ ডাউনলোড করলে আপনি ক্লিয়ার দেখতে পারবেন আর হচ্ছে আপনার ভিডিওটা বাজবে না। মাত্র প্রাইস হচ্ছে 600 করে। কাপড় অনেক ভালো, এগুলোর কাপড় অনেক ভালো, অর্ডার করে দিবেন।
মাত্র 600। হ্যাঁ, স্ক্রিনশট ছটপট নিয়ে নেবেন। এটা কালারটা হচ্ছে মেরুন কালার, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার পাবেন। ব্লু কালার খুব সুন্দর, এটা আর নতুন ডিজাইন না, খুব চমৎকার একটা ডিজাইন, একদম আপডেট ডিজাইন। ব্যাক পোর্শনটা দেখেন, ফাটাফাটি একটা ব্যাক পার্ট। এগুলো হচ্ছে মেক করার পর অনেক সুন্দর লাগে, এই জন্য কাস্টমারের চাহিদা কিন্তু, ডিমান্ড কিন্তু এগুলোর মধ্যে অনেক বেশি। এই যে সবচেয়ে গরমের মধ্যে যারা আরামদায়ক কাপড় খুঁজছেন, যে কাস্টমার আপনার কাছে চাচ্ছে, তাদের হচ্ছে এই ড্রেসগুলো। প্রাইস মাত্র কত? 600 করে। হ্যাঁ, 600 করে পাচ্ছেন। স্ক্রিনশট ঝটপট নিয়ে নেবেন, 600 করে। 600, মেরুন কালার, মেরুন কালার খুব সুন্দর, মাত্র 600 টাকা প্রাইস। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বার অ্যাড্রেস সহ পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে মেরুনের সাথে কিন্তু একটা অরেঞ্জ কালার কম্বিনেশন আছে ফাটাফাটি ওড়নার মধ্যে, তো মাত্র 600 করে পেয়ে যাচ্ছেন। এটাও অনেক সুন্দর। শালম আমার মোবাইলটা দিয়ে কত হচ্ছে ফোন দিতে কইছে। খুব সুন্দর। হ্যাঁ, সি গ্রিন কালার, সি গ্রিনের সাথে অন্যটা কিন্তু এখানে রানী গোলাপি কন্ট্রাস্ট আছে। তো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু চমৎকার চমৎকার ড্রেস, মাত্র 600 করে পাচ্ছ।
কারে গো?
আমার মোবাইল দিয়ে ওই যে আমিনে কল দাও তো, ফোন দিতেছে। এটাও সুপার, স্ক্রিনশট দিয়ে দিছো।
হ্যাঁ,
ব্ল্যাক কালার, ব্ল্যাকটাও চমৎকার, চারটা করে কালার পাবেন প্রত্যেকটা ডিজাইনেরই, চারটা করে কালার, খুব সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক, ব্যাক পোর্শনটা অনেক সুন্দর, চারটা করে কালার হবে। ওড়না ওয়াও, দেখেন ওড়না এত সুন্দর, ব্ল্যাকের সাথে হচ্ছে রেড, ব্ল্যাকের সাথে ফুলের যে কাজগুলো কারুকার্য সব হচ্ছে রেডের মধ্যে। 600 টাকা, স্ক্রিনশট 600 করে পেয়ে যাচ্ছেন। ওকে, এখন যে ডিজাইনটা দেখাবো ভাইরাল একটা ডিজাইন এবং আপনাদের পছন্দের একটা ডিজাইন, যেটা অনেকেই পান নাই। হ্যাঁ, এই ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন করা আছে, কাপড় অনেক ভালো। হ্যাঁ, কাপড় অনেক ভালো। এগুলো ফ্রি সাইজের, হাতার কাপড় নিচে দেওয়া আছে, ফ্রি সাইজেরটা। এবং ওড়না ওয়াও, দেখেন নাইস না? মাত্র কততে পাচ্ছেন? 600 করে। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দিবেন, মাত্র 600 করে। হলুদ colour, wow, look at this, কত সুন্দর। প্রত্যেকটা ড্রেস সুন্দর হবে, ডিজাইনগুলো চমৎকার, মাত্র 600। এই যে 600 করে।
গুলরাং দেখলা, গুলরাং খুব সুন্দর, ডিজাইনগুলো চমৎকার। এগুলো দেখার সাথে সাথে নিয়ে নেবেন, যারা হচ্ছে ভিডিওটা দেখবেন পরে দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। মাত্র 600, সবগুলো নতুন ডিজাইন, 600 করে প্রাইস। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু। সবাই কেমন আছেন একটু জানাবেন। চারটা করে কালার হবে, আপনি চাইলে এখান থেকে দুইটা, ওইখান থেকে একটা, ওইখান থেকে দুইটা, সব মিলিয়ে 10 পিস নিতে পারবেন, সব মিলিয়ে নিতে পারবেন। মাত্র 600। চমৎকার ডিজাইন, চমৎকার, 600 করে। ব্ল্যাক কালার খুব সুন্দর না? ডিজাইনটা অনেক সুন্দর। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে চমৎকার একটা ডিজাইন। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, যার যেটা ভালো লাগবে, আপনার চোখে যে কালারগুলো পছন্দ হয় অর্ডার করে দেবেন। মাত্র কত? 600 করে। হ্যাঁ, ডিজাইন কিন্তু অনেক সুন্দর, 600 করে। এই ডিজাইনটারও চারটা কালার পাবেন, এই ডিজাইনটারও চারটা কালার পাবেন। স্ক্রিনশট, চারটা করে কালার। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক গেল, এটা হচ্ছে রানী গোলাপি, ফ্রন্ট সাইড, এই হচ্ছে ব্যাক পোর্শনটা খুব চমৎকার, ফ্রন্ট সাইডে প্রিন্ট খুব সুন্দর, রানী গোলাপি সালোয়ার পেয়ে যাচ্ছেন। প্রাইস মাত্র কত? 600। রানী গোলাপি, হ্যাঁ খুব সুন্দর এটা। সো তারপরে হচ্ছে মেরুন কালার, এটার আরেকটা কালার আছে মেরুন, তারপরে হচ্ছে ব্লু, চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার, প্রিন্ট অনেক সুন্দর এবং ব্যাক পোর্শনটা আরো super. Salwar same colour, cotton, সবগুলো কটন, 2.5 গজ সালোয়ার পাবেন, 5 হাতের নামাজি দোপাট্টা, ফ্রি সাইজের বডি, প্রাইস মাত্র 600, 600। এটা পরে হচ্ছে ব্লু কালার দেখাবো, ব্লু কালার খুব সুন্দর একটা ব্লু কালার। এগুলো সব রং কস গ্যারান্টি পাবেন, হ্যাঁ 100% গ্যারান্টি পাবেন, কোয়ালিটি অনেক ভালো হবে। ব্লু কালার খুব চমৎকার ড্রেস, স্ক্রিনশট মাত্র 600, 600 করে। আচ্ছা, তারপরে যে ডিজাইনটা দেখাবো এটারও চারটা কালার, স্টেপের মধ্যে খুব সুন্দর, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে স্টেপের মধ্যে, এবং যে এটা ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে ব্যাক পোর্শনটা অনেক সুন্দর একটা ডিজাইন। সো এটারও চারটা করে কালার পাবেন। এটার ওড়নাটা এত সুন্দর দেখার মতো, এই দেখেন এটার ওড়নাটা অনেক সুন্দর। সো পাচ্ছেন হচ্ছে কত করে? মাত্র 600। হ্যাঁ, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে আপনার পছন্দের ড্রেসগুলো তাড়াতাড়ি পাঠিয়ে দিবেন। এটা আরো কালার হচ্ছে ব্ল্যাক কালার। কে ব্ল্যাকটা দেখেন, ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, কত সুন্দর ব্ল্যাক কালার। হ্যাঁ, ব্ল্যাকটা মাস্টার কালারটার কালার আপনার ডিজাইনটা অনেকটা বোঝা যাচ্ছে না, কিন্তু ব্ল্যাকটা এত সুন্দর বোঝা যাচ্ছে। এবং দোপাট্টা এই যে নাইস। সো প্রাইস হচ্ছে কত এটা? মাত্র 600 করে। হ্যাঁ, 600 করে পাচ্ছেন, নিয়ে নেবেন। রেড কালার, তারপরে যেটা দেখাবো রেড কালার, খুব সুন্দর। ব্যাক সাইডের প্রিন্টটা স্পষ্ট, খুব সুন্দর ডিজাইন করা আছে। ফ্রন্ট সাইডে হচ্ছে কাঁথা স্টিচের মতো আপনারা পেয়ে যাবেন। সেলোয়ার হচ্ছে কটন, কটনের সেলোয়ার 2.5 গজ। আর এই হচ্ছে ফাটাফাটি দোপাট্টা, খুব সুন্দর। প্রাইস মাত্র 600 করে। হ্যাঁ, 600 টাকা। স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বার অ্যাড্রেস সহ পাঠিয়ে দিবেন। মেরুন কালার, মেরুনটাও অনেক সুন্দর। হ্যাঁ,
বারোটা শসা খাই।
শসা কালার, শসা। মাত্র প্রাইস থাকছে 600। হ্যাঁ, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন। 600-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখন যেগুলো দেখাবো, এখন যেগুলো ডিজাইনগুলো দেখাবো, প্রত্যেকটা ডিজাইনই স্টকে। এটা কি নতুন না?
না না।
আচ্ছা, এখন যে ডিজাইনগুলো দেখাবো স্টকে একটু সীমিত আছে, অল্প পরিসরে আছে, তাড়াতাড়ি অর্ডার করে দিতে হবে। দাও, তাড়াতাড়ি দাও। মাত্র 600, 600 টাকা প্রাইস। ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে পছন্দের ড্রেসগুলো পাঠিয়ে দিবেন। 600। এত সুন্দর এটা, ওয়াও, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, 600 টাকা, 600। হ্যাঁ, অনেক সুন্দর এটা, 600। চমৎকার, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। সো অর্ডার করে দিবেন তাড়াতাড়ি করে। 600। যার যে ডিজাইনগুলো ভালো লাগে অর্ডার করে দিবেন।
600 টাকা প্রাইস। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। কালামকারি যেটা ভালো কোয়ালিটির, হ্যাঁ, যেটা হচ্ছে ভালো কোয়ালিটির, এই কালামকারি কিন্তু আমরা অনেক কাস্টমারকেই বলতে শুনি যে যেটা বাবুরহাটের সেটা কিন্তু অনেক কমে পান। সো বাবুরহাটের কালামকারি আর আমাদের এখানকার কালামকারি কিন্তু আপনি এক করতে পারবেন না, কারণ এটা যে কাপড়ে হচ্ছে আপনার কালামকারিটা করা হয়, এই কাপড়ে কিন্তু আমরা দামি দামি ড্রেস এই কাপড়ের মধ্যে হয়। হ্যাঁ, তারপর এই কাপড় থেকে আরেকটু বেটার যেটা, ওইটা দিয়ে আবার জমজম হয়। এটা অনেক সুন্দর একটা ডিজাইন। সো কালামকারির সাথে আপনি আমাদের যে কালামকারিগুলো আছে এটার সাথে আপনি বাবুরহাটের গুলো মিলাতে পারবেন না। এটা অনেক সুন্দর। কত? 600। প্রত্যেকটা ডিজাইন, কোনটা বাদ দিবেন, প্রত্যেকটা ডিজাইনই চমৎকার। 600 টাকা প্রাইস। হ্যাঁ, ফোন নাম্বার অ্যাড্রেস সব পাঠিয়ে দিবেন আপনাদের পছন্দের ড্রেসগুলো।
10,200।
নাইস, 600 টাকা প্রাইস। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা কিন্তু আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন। হোম ডেলিভারি নেওয়ার ক্ষেত্রে হচ্ছে হোম ডেলিভারি যারা নিতে চান তারা হচ্ছে হোম ডেলিভারি অ্যাড্রেস দিয়ে দিবেন, হোম ডেলিভারি চলে যাবে। 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিগুলো আপনার হোম ডেলিভারিতে চলে যাবে। ক্যাশ অন ডেলিভারি যেটা আর কি, হোম ডেলিভারি, বাকি টাকা ওইখানে দিয়ে নিয়ে যাবে। প্রাইস হচ্ছে 600। ফোন নাম্বার অ্যাড্রেস সহ পাঠিয়ে দিবেন। আর যারা সরাসরি দোকানে চলে আসতে চান তারা সরাসরি দোকানে চলে আসবেন। আমাদের দোকানটা হচ্ছে ঢাকা ইসলামপুর স্ট্যান্ডার্ড ব্যাংকের অপোজিটে শাহিন হোটেলের গলি। এখানে এসে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিব। 600, সবগুলোই 600 করে। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে নেবেন। 600, 600 টাকা প্রাইস। আপনারা সব মিলিয়ে 10 পিস নিতে পারবেন। সব মিলিয়ে হচ্ছে আপনারা 10 পিস নিয়ে অর্ডার করতে পারবেন। খুব সুন্দর।
600 করে। অনেক সুন্দর ডিজাইন। তো যারা হচ্ছে কম নিতে চান ঢাকার ভিতরে, তারা হচ্ছে 5 পিস নিতে পারবেন। হ্যাঁ, নতুন বিজনেস শুরু করতে চাইলে 5 পিস নিয়ে শুরু করতে পারবেন। আমরা যে প্রাইসটা বলছি সবগুলো হোলসেল প্রাইস। প্রাইস হচ্ছে কত? 600। 600 টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাবে। কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালার, 600। Red colour. কি করো না ইয়া, কিছু উপর উঠায় নাও, কিছু ড্রেস উপর উঠায় নাও।
একবারে বলছি পুরো না।
হ্যাঁ, ওই খাতাটা চাপাইয়া কিছু ড্রেস উপর উঠায় নাও, বারে বারে আনতে আনতে সমস্যা হয় না। 600। হ্যাঁ, ফোন নাম্বার অ্যাড্রেস সব পাঠিয়ে দিবেন, সবগুলো হোলসেল প্রাইজে যাচ্ছে। ওয়াও, এটা এত সুন্দর, ছোট ছোট প্রিন্ট করা আছে। চারটা কালার, প্রত্যেকটারই চারটা কালার। এই যে আরো নতুন আসছিল এই ড্রেসটা, ঠিক না?
কোনটা? এটা আগে যেটা দেখাইতাছি।
মাত্র 600 করে। স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বার অ্যাড্রেস সব পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা কালারই সুন্দর। 600। ওয়াও, ডিজাইনগুলো দেখেন, চমৎকার চমৎকার ডিজাইন। কোনটা ছেড়ে কোনটা নেবেন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। 600।